আরবদের ঐতিহাসিক ইতিহাস আমাদের পড়ানো হয় না, আমাদেরকে পড়ানো হয় সেই ওই ইউরোপিয়ান ঐতিহাসিক ফিলিপ কে হিট্টি সহকারে কয়েকজনের ইতিহাস পড়ানো হয়, যেখানে আমাদেরকে বোঝানো হয়েছে এটাই যে শুধু আরব দেশটা ওই সময় জাহিলিয়াতে পরিপূর্ণ ছিল। আসলে বিষয়টা এমনটা নয়। ওই সময়ের সমগ্র পৃথিবী, সমগ্র জগৎটাই ছিল অন্ধকার, মানে মূর্খতার অন্ধকারে, জাহিলিয়াতের অন্ধকারে পরিপূর্ণ, বর্বরতার অন্ধকারে পরিপূর্ণ। শুধু আরব বিশ্বে নয়, ওই সময় ইউরোপের কথা বলেন, রোমান সাম্রাজ্যে বর্বরতার সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়েছিল, পারস্য সাম্রাজ্য বর্বরতার সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়েছিল। তাদের ভিতরে তাওহিদ কি জিনিস তারা বুঝতো না। ভারতের কথা বলেন, ভারতের পৌত্তলিকতা চরম পর্যায়ে উপনীত হয়েছিল। এমন অবস্থায় আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমগ্র পৃথিবীর নবী এবং রসুল করে প্রেরণ করেছেন। এবং শুধু নবী এবং রসুল নয়, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান শিক্ষক হিসেবে প্রেরণ করেছেন। শিক্ষকের কাজ কি? ছাত্রদেরকে শিক্ষা দেওয়া। ভালো ভালো শিক্ষা দেয় না? শিক্ষকের কাজ কি? ভালো ভালো শিক্ষা দেওয়া। কি শিক্ষা দেওয়া? নৈতিকতা শিক্ষা দেওয়া। অর্থনীতি সবারই ভালো থাকে। আল্লাহ নবী যখন এসেছিলেন তখন আরবদেরও অর্থনৈতিক অবস্থা মোটামুটি ভালো ছিল। ইউরোপ, কনস্টান্টিনোপলকে কেন্দ্র করে ইউরোপের দেশগুলোর আর্থিক অবস্থা ভালো ছিল। ভারতের অবস্থা তো খুবই আভিজাত্যিক অবস্থা ছিল। আল্লাহ নবী অর্থনৈতিক পরিবর্তনের জন্য আসেন নাই। আল্লাহ নবী এসেছিলেন মানুষের নৈতিকতা, চরিত্র, আদর্শ, মানুষ যে বর্বরতার নিম্ন শিখরে পৌঁছে গিয়েছিল সেখান থেকে মানুষকে শিক্ষা দিয়ে উপরে উঠানোর জন্য, নৈতিকতা সংস্কার করার জন্য, আদর্শ চরিত্র সংস্কার করে মানুষকে নৈতিকতাপূর্ণ, ন্যায় বিচার সম্পূর্ণ মানুষ তৈরি করার জন্যই আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুবাল্লিগ, শিক্ষক হিসাবে প্রেরণ করেছিলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু, আচ্ছা বলুন তো, এই কোনো আপনাদের ছেলে সন্তানগুলিকে শিক্ষিত করার জন্য শিক্ষকের প্রয়োজন আছে না? শিক্ষকের প্রয়োজন আছে তো? কোনো শিক্ষক কি স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, কোনো শিক্ষক কি কথা বলেছিলেন ছাত্রদেরকে, এই তোমরা মদ খাইবা, এই তোমার আমার এই দায়িত্ব যে তুমি চাঁদাবাজি করবা, এমন কখনো কথা বলছে কোনো শিক্ষক? কোনো শিক্ষকই তার ছাত্রকে এমন কথা বলে যে তোমরা চাঁদাবাজি করো, তোমরা মদ খাও, গুন্ডামি করো, মানুষ হত্যা করো, এমনটা কি করে? করে না।
তাহলে আল্লাহ তাআলাও তার হাবিবকে প্রেরণ করেছেন মুবাল্লিগ, শিক্ষক হিসাবে, যেমনটা আল্লাহ নবী নিজেও বলেছেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা আরসালানি মুবাল্লিগান, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাকে মুবাল্লিগ অর্থাৎ শিক্ষক বানিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। কেমন শিক্ষক? মানুষের নৈতিকতা নিয়ে কথা বলেছেন, মানুষের চরিত্র নিয়ে কথা বলেছেন, কিভাবে মানুষ আদর্শিক মানুষ হতে পারে সেটা নিয়ে কথা বলেছেন, কিভাবে মানুষের ভিতর থেকে দুর্নীতি, মানুষের ভিতর থেকে অনাচার, যৌনাচার, মানুষের ভিতরে অসামাজিক কার্যকলাপ থেকে মানুষকে বিরত রেখে একটি সুন্দর সমাজ বিনির্মাণে একটা সঠিক পথ দেখানো যায়, এই জন্য আল্লাহ নবীকে শিক্ষক হিসেবে প্রেরণ করেছিলেন। আল্লাহ নবী সর্বদাই মানুষের কল্যাণ কামনা করেছেন। পৃথিবীর কোনো ঐতিহাসিক এমন কোনো প্রমাণ দেখাতে পারবে না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অনুসারীদেরকে কখনো একটা অকল্যাণমূলক কাজের জন্য আদেশ দিয়েছেন। পরের বাক্যে আল্লাহর নবী বলে, ওয়ালাম ইউরসালানি মুতাআন্নিতান, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাকে মুতাআন্নিয়াত তথা অন্যায় কামনাকারী হিসাবে প্রেরণ করে নাই। একজন শিক্ষক কোনো অন্যায় কামনা করতে পারে না। শিক্ষক যদি অন্যায় কামনা করে তাহলে জাতি ধ্বংস হয়ে যাবে, জাতি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমরা দেখেছি ইতিপূর্বে বাংলাদেশের অবস্থা দেখেন, কিছু শিক্ষক দালালি করেছিল, বিদেশিদের দালালি করেছিল, দুর্নীতি করেছিল, ছাত্রদের মগজের ভিতরে তাওহীদকে বহিষ্কার করে কুফরিয়াতকে প্রবেশ করানোর চেষ্টা করেছিল, মানুষের পূজায় আল্লাহর নামের মিছিল না দিয়ে মানুষ নামের মিছিল দেওয়া শুরু করেছিল। আজকে তারা লাঞ্ছিত হচ্ছে, এটা তাদের পাপের শাস্তি। তুমি শিক্ষক, তোমার কাজ ছিল তোমার ছাত্রকে তুমি নৈতিকতা শিক্ষা দিবে, তোমার কাজ ছিল তুমি নৈতিকতা শিক্ষা দিবে। ইতিপূর্বে আমি দেখেছি, আমার নিজের এলাকার কথাই বলি, যেই সকল শিক্ষকরা নৈতিকতা শিক্ষা দিত তাদেরকে জোর করে চাকরি থেকে বহিষ্কার করেছিল। আমার পরিচিত একজনের কথা বলি, আপনারা চিনবেন বা হয়তো, মোকরার পীর সাহেব হুজুরের নাতি, বাড়ি হচ্ছে বেলঘর, মাওলানা নুরুল্লাহ সাহেব। আমাদের পার্শ্ববর্তী গ্রাম সাকরা আরে উচ্চ বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক ছিলেন। তিনি যতদিন ছিলেন প্রত্যেকটা ছাত্র পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। জোহরের নামাজ স্কুলে জামাতে জোহরের নামাজ আদায় হতো, মেয়েদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা ছিল। এই শিক্ষককে জোর করে মাথায় পিস্তল ঠেকিয়ে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। এর বিচার হয় নাই। আজকে যারা কিছু লম্পট শিক্ষকের জন্য কান্না করেন, আপনারা কি হিসাব করবেন? আমি রাজনৈতিকভাবে কথা বলতেছি না। আদর্শবান শিক্ষকদেরকে যখন অপমান করে বিতাড়িত করা হয়, আর দুর্নীতিবাজ, ঘুষখোর, কুফরিয়াত প্রতিষ্ঠিতকারী শিক্ষকরা যখন জাতির মেরুদণ্ড হয়, তখন এই জাতি ধ্বংস হতে বাধ্য। শিক্ষার ভিতরে যখন ঘুনু পোকা ঢোকে, ঘুনু পোকা বোঝেন তো? উই পোকা বোঝেন তো? উই পোকা বোঝেন না আপনারা? কাঠ কাটে যেটার কি বলে? হ্যাঁ, কাঠ যে ছিদ্র করে ফেলে, ঘরের ফালা যে ছিদ্র করে ফেলে, এটার কি পোকা বলেন আপনারা? উই পোকা বলেন না? এই উই পোকা যদি শিক্ষার ভিতরে ঢোকে, শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, এই উই পোকা যদি মেরুদণ্ডের ভিতরে ঢোকে, এই মেরুদণ্ড আর সুস্থ থাকে না। আমরা দেখেছি ইতিপূর্বে কোনো সুস্থ শিক্ষা ব্যবস্থাই ছিল না। আমিও একটা প্রাইভেট প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে সময় দিচ্ছি। বইগুলির অবস্থা দেখলে আপনার সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই দেখেন, সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইতে সেখানে পুরুষ এবং নারীর কি বলতাম, আমরা এই অধ্যায়গুলি পড়াইতে পারি না, সম্ভব হয় না আমাদের। এই অধ্যায়গুলি বাচ্চাদেরকে আমরা পড়াইতে পারি না। বাচ্চাদেরকে বলি, "তোমরা পড়ে আসো।" 6-7-এর মেয়েরা, ছেলেরা যখন কিছু বিষয় প্রশ্ন করে, জবাব দেওয়ার মতো উপায় থাকে না। পুরুষের শরীরের গোপন অঙ্গ নিয়া, নারীর শরীরের গোপন অঙ্গ নিয়া, আপনি আজকে ক্লাস 7-এর বিজ্ঞান বই খোলেন, বিজ্ঞান বইটা খোলেন, দেখবেন নারী পুরুষের শরীরের অঙ্গ নিয়ে কোথায় কি আছে, কিভাবে কি করতে হয়, কখন কি হয়, এগুলি পড়াতে হবে বাচ্চাদেরকে। সূক্ষ্ম কৌশলে বাচ্চাদেরকে যৌন সুড়সুড়ি দেওয়া হচ্ছে, যৌনতার দিকে, অবাধ যৌনতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আবার সেই সপ্তম শ্রেণীতে প্রবেশ করাইছে শরীফ শরীফার গল্প। যখন ছেলে মেয়েদের ভিতরে যৌন আকাঙ্ক্ষা প্রবেশ করে, তখন স্বাভাবিকতা সে বিপরীত লিঙ্গ খোঁজে। বিপরীত লিঙ্গ যখন না পায়, তখন তার ভিতরে শরীফ শরীফার মতো গল্প প্রবেশ করাই, সমকামিতার ভিতরে সূক্ষ্ম কৌশলে প্রমোট করতেছে। আর জাফর ইকবালের মতন একদল নকলবাজ, দুর্নীতিবাজ শিক্ষক জাতির মেরুদণ্ডের উপরে বসে বসে জাতির মেরুদণ্ডটাকে ছিদ্র করে ছেড়ে দিয়েছে। আপনি দেখেন শিক্ষার কি অবস্থা হয়েছে। শুধু এই প্লাসের ছড়াছড়ি ছড়াছড়ি দেখেছি, কয়টা ছাত্রের ভিতরে নৈতিক আদর্শ ছিল? কি বলবেন আপনি? কি করবেন? সমকামিতাকে আমাদের কিছুদিন আগে যেটা দেখলাম, শিক্ষামন্ত্রী পর্যন্ত সাপোর্ট করে যাচ্ছে সমকামিতাকে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জাতির কি অবস্থা হবে? অথচ আল্লাহর নবী বলেছেন, আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। শিক্ষকের কাজটা কি? কাজ ছেড়ে কি করেছে?
এক একটা শিক্ষকের অবস্থা দেখলাম, কিছুদিন আগে পড়লাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গাছের চারা রোপণ করার জন্য, যেই গাছের চারা টোটাল খরচ আসে 2 থেকে 2.5 লক্ষ বা 3 লক্ষ টাকা, সে গাছের চারা রোপণ করার জন্য 30 কোটি টাকার বাজেট চাইছে। টাকা কি গাছে ধরে? কার টাকা এগুলি? কে খেয়েছে এই টাকাগুলি? শিক্ষক যখন জাতির মেরুদণ্ড নষ্ট করে দেয়, তখন এই জাতি ধ্বংস হতে বাধ্য। রসুলকে পাঠিয়েছেন মানুষদেরকে আল্লাহ তাআলা শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহ নবী অন্যত্র বলেছেন, "আনা বুইস্তু মুআল্লিমান", আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন আমাদেরকে। কি শিক্ষা দিয়েছেন? ওই সময়ের অর্থনৈতিক অবস্থা ভালো ছিল, ওই সময়ের অর্থনৈতিক দিক অবস্থাতে খারাপ ছিল, বিষয়টা এমনটা নয়। আল্লাহ নবী অর্থনৈতিক পরিবর্তনের জন্য শুধু আসেন নাই, মানুষের নৈতিকতা, আপনার টাকা পয়সা আছে কিন্তু ঘরে শান্তি নাই, আপনার ভিতরে চরিত্র এখনও খারাপ, আপনার নৈতিকতা খারাপ, এই অর্থ দিয়ে কী লাভ হবে, কী ফায়দা হবে বলেন, কী ফায়দা হবে? কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নবীকে কি